আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে মানহামনি আমার সাথে উঠে গেছে। খুব সকাল সকাল সে ভোর দেখবে, মায়ের সাথে ভোর অবলোকন করবে। আম্মুর সাথে তো দেখা হয় না। গতকাল কি হয়েছিল, আম্মু দরজা লাগায়া কে চলে গিয়েছিলাম, ঘুমে ফেলে সবাইকে চলে গিয়েছিলাম না 8টার সময়। মানহামনি ঘুম থেকে উঠে দেখে যে আম্মু নাই। ঠিক করছো কালকা? কালকা ঘুম থেকে উঠে কি হয়েছে?
তোমাদের দেখতেছি তুমি নাইকা, আমি তোমাদের দেখতেছি আম্মু আম্মু আম্মু,
পরে আর পাও না না,
হুম
এই জন্য খারাপ লাগছে মানহামনির। আজকে অনেক সকাল, অনেক কুয়াশা দেখেন। আসো আমরা এদিকে নামে যাই, ওইদিকে যাই, চকা যাই। ওই জন্য অনেক সকালবেলা আজকে মানহামনি ঘুম থেকে উঠে গেছে। এদিক দিয়ে নামতে পারবা? সম্ভব না, রাস্তা নাই তো এদিকে। দেখি ওদিক দিয়ে আসেনি, আসো। কুকুরদের মেলা মেলা মর্নিং ওয়াকে সবাই ব্যস্ত।
শীত করতেছে,
শীত করতেছে তোমার? হুম, সকালবেলা না দেখবা ঠান্ডা দেখবা।
শীত করতেছে।
হুম, এই যে আমরা এদিক দিয়ে নামবো। চলো চলো চলো, এদিক দিয়ে নামো। রাস্তা যাবা না শহর যাবা? চলো চলো। চমৎকার একটি ভোর। মানহামনি আর এত সকালে উঠে নাই না? আর এরকম কুয়াশা দেখছো তুমি? হুম, ভালো লাগতেছে তোমার? অনেক সুন্দর সকাল। এরকম সকাল দেখা আসলে শিশুরা উঠলেও আমরাই বন্দি করে রাখি, কিন্তু আজকে মানহাকে নিয়ে বের হলাম। তুমি ওই রাস্তায় যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রাক গেছে তো, ট্রাক গিয়ে ক্ষেতের মধ্যে দুইটা রাস্তা করে দিয়েছে, দুইটা চাকা দিয়ে। এই টাইগার, তুমি আসছো কেন সাথে? ধরো না ধরো না, আসো আসো।
এরা রাদুর গুণ লাগবো।
দেখেন কত সুন্দর সকাল। গ্রামে সবই আছে, কিন্তু ভালো কোনো কি বলবো, শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের অভাব। শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু ভালো শিক্ষা দেওয়ার মতো গুরুজির অভাব রয়েছে এখানে। তাই মাঝে মাঝে মনে হয় গ্রামের সব কিছু ছেড়ে শুধুমাত্র ভালো উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য শহরে চলে যায়। গ্রামে অনেক টাকা আছে, প্রাচুর্য আছে, সুখ আছে, কিন্তু ওই পড়াশোনায় খরচ করার মতো মানুষের মেন্টালিটি খুব কমই থাকে। আমি দেখেছি অনেক অনেক বছর চাকরি করছি তো, এখানে আপনি চিত্ত বিনোদন, নাচ গান এগুলার জন্য বললেই পরের দিন রেডি হয়ে যায় ছাত্রছাত্রীরা, কিন্তু পড়াশোনার জন্য কোনো খরচ করতে তারা এবং তাদের বাবা মায়েরা, অভিভাবকরা অনেক কষ্ট হয় যে পড়াশোনার পেছনে খরচ করি। যাই হোক,
আর আমার কপাল ঠান্ডা লাগছে।
ভালো থাকুন সবাই। অনেক সুন্দর কুয়াশা, অনেক কুয়াশা দেখছো মনে হয় কুয়াশা আমাদের দিকে, এদিকে আবার এই যে এদিক দিকে আসছে, এদিক দিয়ে আর দেখা যাচ্ছে না, কুয়াশা ভরে যাবে। আরো আসো, মধ্যে যাই, আসো।
আর রান্তাছে যে এদিকে হেন্দাতে।
কে রান্না করতেছে? এগুলো রান্না করতেছে, এগুলো মাইয়া কুয়াশা, বুঝছো ময়না পাখি, এগুলো হচ্ছে কুয়াশা।
রাখি হেন্দা রাখছে হেন্দা তো হেন্দা টক টক করে আসো। আর তোমার হেন্দা রাস্তা
আমার এদিকে যাবো টাইগার, তুমি সাথে আসছো, ভালো হয়েছে।
যদি তুমি অন্য খানো লোক
তুমি চোখ ঘুরে ফেলছো কেন?
এমনি যোগ্য
দেখুন আমরা যত মাঠের ক্ষেতের মাঝখানে যাচ্ছি তত আমাদেরকে চারিদিকে কুয়াশা ঘিরে ফেলছে, কিছুই দেখা যাচ্ছে না। তো হলো এই হলো আজকের সকাল, মানহার মিষ্টি মধুর একটা সকাল না? মানহার মিষ্টি একটা সকাল না?
ওই কি করলো, কি করে কামড়ে কামড়ে আর কি করে?
আল্লাহ, আমার পায়ের অবস্থা। কামড়া না, এরা তো হাত নাই, এরা মুখ দিয়ে চুলকায়, বুঝছো? তুমি হাত দিয়ে চুলকাও না?
হুম।
চলো আমরা চলে যাই, আবার ব্যাক করে ওইদিকে যাই। আসো,
কি
রাস্তায় উঠে যায় না, ভিজা কুয়াশায় পা ভিজা যেতেছে।
আমার জুতা ভিজে।